জনতা পার্টির জনদরদি এবং জনকল্যাণমুখী যে সরকার, এই সরকারের দুই বছর পূর্তি উপলক্ষে আটই মার্চ আমাদের সরকারের দুই বছর পূর্তি হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আমরা আট তারিখ যেহেতু আমাদের মাধ্যমিকের পরীক্ষা আছে, তার জন্য আমরা ন তারিখ এটা জনসভা, বিশাল বড় জনসভা হতে যাচ্ছে আগরতলা স্বামী বিবেকানন্দ স্টেডিয়ামে। আমাদের প্রত্যেকটা জেলাতে প্রস্তুতি বৈঠক চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা ঊনকোটি জেলার উদ্যোগে আমরা প্রস্তুতি বৈঠকে সামিল হই। এই বৈঠকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা সভাপতি আমাদের বিমল কর মহোদয়, আমাদের প্রদেশ থেকে আগত রাজ্য কমিটির সদস্য প্রশান্ত পোদ্দার, সমীর ঘোষ, প্রশান্ত ভট্টাচার্য, সমীর ঘোষ থেকে শুরু করে আমাদের এই জেলার বিভিন্ন পদাধিকারীগণ, মণ্ডল সভাপতিগণ এবং আমাদের মোর্চার নেতৃত্বরা সবাইকে নিয়ে আজকের এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে আমরা নির্ধারিত করেছি কোন মণ্ডল থেকে কতজন কার্যকর্তা যাবে, গাড়িতে কতজন যাবে, ট্রেনে কতজন যাবে। আমাদের প্রচুর সংখ্যক, প্রায় দশ হাজারের উপরে লোক এই জেলার থেকে যাবে। আমাদের টার্গেট প্রায় ষাট থেকে সত্তর হাজার লোক কার্যকর্তা এবং জনগণ মিলে আমাদের এই জনসভাকে সম্বোধন করবেন। এই জনসভা আমাদের রাজ্যের যে সরকার, এই সরকার যেভাবে কাজ করছেন, এই কাজের নিরিখে আজকে মানুষ সরকারের পাশে আছে। গরিব মেহনতি মানুষের জন্য সরকার কাজ করছে। এই কাজের লক্ষ্যে আজকে আমাদের দুই বছরের যে পূর্তি, এই দুই বছরে আজকে মানুষ উপকৃত হয়েছে। আজকের এই জনসভায় সবাই যাওয়ার জন্য উদ্যোগ আছেন। আমরা আগামী দিনে এই জনসভা সার্থক রূপ নেবে এই বলেই সবাই আজকে সম্বোধন করেছে।
নয় মার্চের জনসভায় মূলত প্রধান অতিথি হিসেবে কে থাকতে পারেন?
আমরা সেন্ট্রাল থেকে কোনো লিডার আসবেন সেটা চর্চা চলছে, এখন অবধি এটা ফাইনাল হয়নি। তবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন, প্রদেশ সভাপতি থাকবেন, আমাদের সমস্ত মন্ত্রীরা থাকবেন, আমাদের বিধায়করা থাকবেন, প্রদেশ নেতৃত্ব থাকবেন। বিষয়টা আমি অগ্রিম কিছু কইতে পারতেছি না, এটা হলো মুখ্যমন্ত্রীর বিষয়, ঠিক আছে? যদি চেষ্টা করা হইতেছে হয়তো।